আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। একদিকে অর্থনৈতিক বেহাল দশা, অন্যদিকে যুদ্ধ সরঞ্জামের আধুনিকীকরণ করার চাপ, এরকম উভয় সংকটের সময় Pakistan এমন এক যুদ্ধবিমান বানানোর পরিকল্পনা করেছিল যা দামেও কম, মানেও ভালো। পাকিস্তানের এমন সংকট থেকে উদ্ধার করতে এগিয়ে আসে চীন, যারা বেশ আগে থেকেই যুদ্ধবিমান নির্মাণে দক্ষ। তারা পাকিস্তানকে এমন এক যুদ্ধবিমান বানানোর ব্যবস্থা করে দেয়, যার কারণে Pakistan এখন ভারতকে টক্কর দিতে পারছে। বহুল আলোচিত এই যুদ্ধবিমানটির নাম JF-17 thunder, যা নির্মাণ করেছে চীনের চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি ও Pakistan অ্যারোনটিক্যাল কমপ্লেক্স যৌথভাবে বানিয়েছে JF-17 thunder যুদ্ধবিমান। 2003 সালে এটি প্রথমবারের মতো আকাশে উড়ে। এক ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমানটি পাকিস্তানে JF-17 thunder ও চীনে FC-1 শিওলং নামে পরিচিত। প্রথম প্রথম কয়েকটি চীনে উৎপাদন হলেও বর্তমানে পাকিস্তানে এটির বেশিরভাগ উৎপাদন হয়। 2019 সালে ডিসেম্বরে প্রথমবারের মতো আকাশে উড়ে JF-17 thunder block 3। 2021 সালে যুদ্ধবিমানটি চীনের সবচেয়ে উন্নত স্বল্পপাল্লার এয়ার টু এয়ার মিসাইল বহন করেছে বলে দাবি করা হয়। 50,000 ফুট উচ্চতায় উড্ডয়ন ক্ষমতা ও ঘন্টায় 1200 মাইল পর্যন্ত গতি তুলতে পারা JF-17 thunder aerial intercept ও আকাশ থেকে আকাশে আক্রমণের মতো একাধিক ধরনের মিশন পরিচালনা করতে সক্ষম। 7টি হার্ড পয়েন্টে এটি প্রায় 3175 কেজি পর্যন্ত গোলাবারুদ বহন করতে পারে। এর পাশাপাশি JF-17 থান্ডারে রয়েছে একটি 23 মিলিমিটারের single twin barrel autocannon. JF-17 thunder উল্লেখযোগ্যভাবে আপডেট করা হয়েছে বলে জানিয়েছে গণমাধ্যম। বেইজিংয়ের এক সামরিক বিশেষজ্ঞ উদ্ধৃত করে 2021 সালে গ্লোবাল টাইমস এর একটি প্রতিবেদনে বলা হয়, PL-10 ক্ষেপণাস্ত্রের সাথে JF-17 thunder block 3 মারাত্মক যুদ্ধ ক্ষমতা অর্জন করতে সক্ষম। নতুন যুদ্ধবিমানগুলো হাই অফ রোসাইটস ক্ষমতা আরও উন্নত করা হয়েছে, যেটির মাধ্যমে যে কোনো অবস্থা থেকে গুলি চালানোর পাশাপাশি ক্ষেপণাস্ত্রগুলো লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য গতি এবং গতিপথ সামঞ্জস্য করতে পারে। বাংলাদেশ এটি ক্রয় করার জন্য আগ্রহ দেখিয়েছে। বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের সামরিক টিম পাকিস্তানে অবস্থান করছে, বিভিন্ন সামরিক সরঞ্জাম ক্রয়ের বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। বর্তমান আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। যেহেতু এটি তৈরি করা হয়েছে আর্থিক সংকট মোকাবেলা করে কম খরচে সামরিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য, সেহেতু বর্তমান সময় এটি বাংলাদেশের জন্য উপযুক্ত বলে বিবেচিত হওয়ায় বাংলাদেশ এটি ক্রয় করার বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। বর্তমান বাজারে যেসব চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে সেগুলোর চেয়ে অনেক সস্তা JF-17 thunder. এটির দাম 15 থেকে 25 মিলিয়ন US dollar. কম প্রতিরক্ষা বাজেটের যেসব দেশ মাল্টিরোল যুদ্ধবিমান কিনতে চায় তাদের জন্য JF-17 একটি আকর্ষণীয় বিমান হতে পারে। Pakistan বর্তমান সময়ে বেশি সংখ্যক JF-17 ব্যবহার করে, আর এটির প্রথম আন্তর্জাতিক ক্রেতা মিয়ানমার 6টি এবং নাইজেরিয়া 3টি JF-17 পরিচালনা করে। JF-17 thunder ভারতের লাইট কমব্যাট এয়ারক্রাফট তেজাস আর পাকিস্তানের এই যুদ্ধবিমানের সামঞ্জস্যের বিষয়ে জার্মান ভিত্তিক চীনা সামরিক বিমান চালনা বিশেষজ্ঞ বলেন, তেজাস থান্ডারের সাথে এটি মেলে না। কয়েক বছর ধরে চীন Pakistan বিমানের একাধিক আপডেট এবং অপারেশনাল রেঞ্জের দিকে ইঙ্গিত করেছেন। সেখানে তিনি তাদের সক্ষমতার কথা উল্লেখ করেছেন। তার মধ্যে পাকিস্তানের যুদ্ধবিমানের যুদ্ধকালীন অভিযান সহ নানা অপারেশনের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। পাকিস্তানের কয়েকশো যুদ্ধবিমান যেখানে বছরের পর বছর ধরে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, সেখানে ভারতের তেজাসের সংখ্যা অতি নগণ্য। পাকিস্তানের JF-17 thunder ও ভারতের তেজাসের মধ্যে কোনটি অধিক কার্যকর বলে মনে করেন কমেন্টে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।